এই ইয়া বাচ্চা ইয়া বাচ্চা ইয়া
ইমন কই? ইমন তোমার দেবে
নেন তো, লাইভ চালু হয়েছে জানি না।
ভাইয়া।
হ্যাঁ হয়েছে, দাঁড়ান দাঁড়ান, লাইভ চালু হয়েছে।
এ কই বাসা তোমার মোবাইলটা নিতে পারো।
আপনার সবাই সবার মোবাইল দিকে দেন,
বুঝি না। এখানে বিষয়টা কি?
দাঁড়ান,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলা যায়।
কথাগুলো লাইভ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। ভাইয়া আপনারা কারা আছেন, যারা আছেন, আমরা আসছি না, আমরা সবাইকে চিনি, হয়তো আপনাকে চিনি না, বাইরে আমি চিনি।
আমরা ঘাটে নাই, আমরা আজকে
তো আমরা যে কারণে আসছি, আমরা আপনাদেরকে একটা স্মারকলিপি দিব। স্মারকলিপির মধ্যে যেগুলো লেখা আছে, এটা আজকে আপনাদের চিটাগাং এখানে যারা আগে ছিল তাদের সাথে চিটাগাং একটা বৈঠক আছে জেলা পরিষদে। ওই বৈঠকের পরে সেম স্মারকলিপিটা ওইখানে দেওয়া হবে। এখানে যে স্মারকলিপির মধ্যে যে লেখাটা আছে, এটা আগামীকাল থেকে, আজকে না, আগামীকাল থেকে এই সার অনুযায়ী আপনারা এই ভাড়াগুলো নির্ধারণ করবেন। করার পরে যদি আপনারা না পারেন, যদি আপনাদের দ্বারা হয় না, আপনাদের লস হবে বা ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে আপনারা জেলার সাথে কথা বলিয়ে বা আমাদের উপজেলা কর্মকর্তা যারা আছে তাদের সাথে কথা বলিয়ে আপনারা ঘাট প্রযুক্ত করবেন।
ও ভাই
ঘাট প্রযুক্ত আর না হলে এখানে লেখা আছে, আপনি দেখেন, আমি আপনাকে দেখাই। ইটসুট ভাড়া 200 টাকা, সার্ভিস এবং মালের বোট ভাড়া 100 টাকা, জাহাজ ভাড়া মোট 100 টাকা, উঠোনামা সহ ভ্যান ভাড়ার জন প্রতি 10 টাকা, রিজার্ভ নিলে 50 টাকা, সাথে যাত্রীদের সাথে 20 কেজি পর্যন্ত মালের ভাড়া ফ্রি। আর এর বাইরে উপরে যদি কোনো মাল থাকে প্রতি কেজি 2 টাকা করে, বুঝছেন? এই এটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যাওয়ার পরে 24 ঘন্টা মানে কালকে সকাল পর্যন্ত আপনারা টাইম পাবেন।
এটা 24 ঘন্টার
এই আপনারা বসিয়ে যারা ঘাট মালিক বর্তমানে আছে তাদের সাথে কথা বলিয়ে যদি বলেন যে না ভাইয়া আমাদের সাথে আমার
অন্য কোন লিয়াজু নাই।
ভাই,
আপনি কথা বলতেছেন, বসিয়ে ভাই কথা বলেন, আপনার সাথে কথা বলবেন।
আব্বাস ভাই,
কথা বলার পরে যদি বলতেছেন না ভাই আমাদের এটা ওকে, আমরা কালকে থেকে এই অনুযায়ী কাজ চলবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা কিছু আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে পারবো না। এটা আমার আপনার সবাই। এই ঘাটটা আজকে আপনি চাকরি করেন, এটা আজকে এখন আপনার, কালকে যদি আপনার চাকরি চলে যায় এই ঘাটটা আর আপনার না। আমি রুস্তম যদি এখানে আজকে যদি আসি, আমি যদি অধিকার আদায় করতে পারি, এটা সবাই, এটা আমার না। এই 200 টাকা আমি বুক করবো না, আপনার ফ্যামিলি বুক করবে, ভাই ফ্যামিলি বুক করবে, ভাই ফ্যামিলি বুক করবে। এখানে যারা আছে সবার ফ্যামিলি এই 200 টাকা স্পিড বুক করবে। কথা হচ্ছে এখানে আমরা মারামারি করতে, কোনো রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট করতে এই কারণে আমরা আসি নাই। আমরা আপনার সাথে এটা দিব, একটা ছবি তুলবো। আসেন ভাই, আসেন।
ভাই, আর মিনিট বাকি আছে, শুনেন।
আমাদেরও
কথা বলেন।
আমাদেরও তো কিছু কথা থাকতে পারে।
হ্যাঁ বলেন,
না না, আমাদের লোকজন একটু দাঁড়ান।
আপনাদের কথা শেষ হয়েছে। আমরা এই যে আপনারা স্মারকলিপিটা দিয়েছেন, এটার সমন্বয়কারী হলো এই ছাত্ররা।
জি
এখন আমরা এটা তো জেলা পরিষদ
যাত্রী না, এখানে যাত্রী উল্লেখ, ছাত্রী না।
আচ্ছা, যেটা হোক।
কথা বলতেছেন,
আপনি কথা বুঝিতে পারেন, আমরা বুঝিতে পারি।
I just mentioned that. I just mentioned that.
এত কথা বললে তো হইতো না, তাহলে তো সমাধান হয়ে যাবে।
হ্যাঁ ভাই বলেন।
এটা কথা বলতে হইব, আপনাকেও কথা বলার সুযোগ দিতে হবে, আমাকেও সুযোগ দিতে হবে।
অবশ্যই।
আপনার এই যে স্পিড বোট ভাড়া 200 টাকা, আপনি বুঝেন এক লিটার তেলের দাম এখন 135 টাকা। আগে গভর্নমেন্টের থেকে তেলের দামটা একটু কমাইতে হবে, আপনাদের ওই দিকেও চিন্তাধারা করতে হবে। 135 টাকা আপনার প্রতি কিলোমিটার স্পিড বোট কত লিটার তেল লাগে?
এগুলো এখানে কথা, এগুলো এখানে বলার
এই ভাই,
কথা বলি না, কথা বলি না,
নো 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 নো। এই 16 কিলোমিটার রাস্তায়, no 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 no, 16 kilometre রাস্তায় আপনি আপনাদের সমন্বয় এগুলো শুনতে শুনতে কাম বড় হয়ে গেছে না, এগুলো বলবেন না, এগুলো
আপনি কথা বলিয়েন না, আপনি কথা বলিয়েন না, ওনারা কথা বলতে হবে, ওনারা কথা বলতে হবে।
এটা জেলা পরিষদে বলছি, আপনি এখানে
আমরা আমাদের
ভাই জেলা পরিষদে কথা হবে এটা।
আপনারা সরে যাবেন।
ভাইয়া এ ভাই ভাই কথা বুঝছো তো ভাই?
এই
এ ভাই ভাই একটু ভাই থামেন না রে ভাই।
তেলের
কথাটা বন্ধ করেন না রে ভাই।
তেলের রেটের
কথা একজন বলেন, কথা একজন বলেন, একজন কথা বলেন। আব্বাস ভাই, আব্বাস ভাই, এক মিনিট সাইলেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় সন্দ্বীপবাসী, আজকে আমাদের দাবি প্রথমে স্লোগান দিয়ে শুরু করবো, বদ্দিন হাইয়ো, বদ্দিন হাইয়ো, সন্দ্বীপবাসীরা সুশি গাইও, বদ্দিন হাইয়ো। আমাদের দাবি পৌঁছে দিলাম। আমাদের দাবি হচ্ছে স্পিড বোট ভাড়া 200 টাকা। কত টাকা?
200
সার্ভিস ও মালের বোটের ভাড়া কত টাকা?
100
জাহাজ ভাড়া, ভ্যান বাড়ি ভাড়া কত?
100
10
10 টাকা।
যাত্রীর সাথে 20 কেজি পর্যন্ত মালামাল ফ্রিতে যাবে। যদি বলে টিকিট কাটেন তাহলে কাটেন নিচে দিয়ে দেওয়া হবে।
জুতা হবে, জুতা।
আমরা এখন আমাদের দাবি দিয়ে দিয়েছি, ওনারা আমাদের প্রস্তাব মানবে, যদি না মানে ওনারা আমাদের এটার উত্তর দিবে ভিডিওর মাধ্যমে।
আজকে মানি যে তখন
পরবর্তীতে যদি আমাদের দাবি না মানা হয়, ঘাট নিয়ে কঠিন কর্মসূচির ঘোষণা দেওয়া হবে।
লং মার্চ
লং মার্চ এবং ঘাট অবরোধ কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
আমরা আমাদের আজকে যে স্মারকলিপি যেটা আছে, হ্যাঁ, এটা আমরা আজকে থেকে এই মুহূর্তে এই সময়টা থেকে এখন দুপুর একটা থেকে কালকে সকাল পর্যন্ত এই টাইমটা থাকবে।
ভাই এক মিনিট, এক মিনিট।
কালকে সকালের মধ্যে যদি ভাড়া যদি মানে দাবি আমাদের না হয়, কালকে সকাল থেকে আমরা যদি ঘাট থেকে শুনি স্কুল ভাড়া 380 টাকা না হয়েছে, আমরা সরাসরি এই ঘাটে আসবো, এমন ভাবে আসবো এই ঘাটের সফলতা না নিয়ে আমরা ঘাট থেকে সরবো না, যাব না, সোজা আমরা
যাব না, যাব কেউ যাব, কেউ যাব, যাব কেউ যাব, কেউ যাব।
ভাই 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 ভাই
না না।
আজকে 5 জন আসছি মাত্র, কালকে 25,000 আসবো।
এক মিনিট ভাই, কি রে ভাই কথা বলতে দিবেন তো রে ভাই? কথা বলার সময় তো কথা বলতে দিবেন।
ইমন বলো, ইমন বলো।
আজকে জাস্ট আমরা ঘাটে আসছি হচ্ছে আমরা ওনাদের কাছে স্মারকলিপিটা দিয়ে যাচ্ছি, এটা কোনো সিন্ডিকেট করার জন্য ভাই আমরা আসি নাই, ঠিক আছে? আমাদের বৈষম্য বিরোধী যে যাত্রী আন্দোলন, এটা লক্ষ্য হচ্ছে যে আমরা আমাদের ঘাটে যে ন্যায্য মূল্য, যে ন্যায্য ভাড়া, সেটা আমরা অধিকারটা আমরা আদায় করে নিব, এটার জন্য আমরা লড়তেছি নাকি এখানে সিন্ডিকেট করার জন্য আমরা আসিনি ভাই। আমাদের ব্যবহার, আমরা ছাত্র, আমাদের ব্যবহার আমরা এটা দেখাতে হবে, ঠিক আছে? সেকেন্ড বিষয় হচ্ছে যে আমরা ভাড়াটা ওনাদেরকে দাবি করছি, ওনারা পারলে মানবে, না পারলে ওনারা ওনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলবে, যদি না পারে তখন কি করতে হয় সেটা সিদ্ধান্ত আমরা আগামীকাল নিব। আজকে এখানে কোথাও কোনোভাবে কোনো সিন্ডিকেট হবে না ভাই। আল্লাহর রাস্তে যারা আমাদের সাথে আসছেন কোনোভাবে কোনো সিন্ডিকেটটা আজকে কর্মসূচি আমরা এখানে শেষ করবো।
একটা কথা বলে আপনাদেরকে, এখানে
ঠিক আছে,
ঝগড়া করবেন না, আল্লাহর হস্তে আপনাদের থেকে করজোর করতেছি, আপনারা এখানে কেউ সিন্ডিকেট করার চেষ্টা করবেন না।
আমরা এই দাঁড়ান দাঁড়ান, আপনারা যারা
আমরা আমাদের ন্যায্য দাবিতে ওনাদেরকে আমরা জানাইছি, ওনারা ওনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলি সেটা আমাদেরকে 24 ঘন্টার মধ্যে জানাবে, না মানলে পরবর্তীতে সেটার ডিসিশন আমরা নিব।
ওনারা মানলে পারলে মানবে, না পারলে জানাবে, তখন আমরা কথা বলবো। ঠিক আছে,
দয়া করে আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, কোনো সরকারি মালামাল হাত দিবেন না।
এখানে মালামাল হাত দেওয়া যাবে না, এটা আমার সম্পদ, আপনার সম্পদ, সবাই সম্পদ।
যে কেউ আপনারা সরকারি, এটা আমার আপনার সম্পদ, আমাদের সবার সম্পদ, একার কারো সম্পদ না।
এটা মনে রাখতে হবে।
বলেন।
এই
আচ্ছা,
একটু কথা শেষ করি, দাঁড়ান।
ভাই একটু কথা বলুক, আমরা সবাই শুনি।
আমি
ভাই
ভাই আপনি একটু অফ থাকেন। ভাই আপনি বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আসছেন এখানে স্মারকলিপি দিয়ে গেছেন, আপনাদের বিধিবিধান এখানে কিছু লেখা আছে। এখন পর্যন্ত ঘাটের ইজারাদার যিনি, ওনার দায়িত্বে কোনো লোক এখানে নাই।
হ্যাঁ,
আপনারা এটা ক্লিয়ার জানেন? আমরা আসছি এখানে কোনো দায়িত্বে ইজারাদার যার কাছে এতদিন ছিল, এত বছর ছিল, ওনার নিজস্ব কোনো লোক এখানে নাই।
না জানলে এখন জানলাম আপনার
আমরা বহিরাগত, আজকের জন্য দায়িত্ব নিছি। আপনারা স্মারকলিপি দিচ্ছেন, ওনাদের কাছে এই বার্তা পৌঁছানো হবে। এরা জেলা পরিষদে যোগাযোগ করি, যদি আপনাদের বিধিবিধান মানে তাহলে তো আলহামদুলিল্লাহ, আমাদের কাছে কিছু নাই, ওনাদের কাছে যাইবো, আপনাদেরকে একটা বার্তা বুঝিয়ে দেওয়া হবে।
কথা বলি, শুনেন, ভাইয়া বলছে বাইরে বহিরে কথা আজকের জন্য তারা দায়িত্ব নিছে। ওকে ভাই welcome, আমরা জানি না ঘাট কার কাছে ছিল এতদিন। হ্যাঁ শুনেন শুনেন কথাটা বলি, ঘাট এতদিন কার কাছে ছিল, উনি নাই, উনি চলে গেছে, ওনারা আজকের জন্য এই দায়িত্বটা নেওয়া হয়েছে। যদি আমি বলি, যদি কালকে সকালের মধ্যে যদি আমাদের এই দাবি যদি না মানা হয়, হ্যাঁ, তাহলে আপনারা কালকে এখানে বসেন না,
এটার উত্তর যদি না পাই
বসেন না, সেটাই
তাহলে কালকে আপনারা
আজকে
সেটাই।
কালকে আর এখানে বসিয়েন না।
শুধু আজকে
24 ঘন্টা, 24 ঘন্টা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি বলি, আমি বলি, আজকে দায়িত্বটা শুধু এই জন্য নিছি যাতে সন্দ্বীপের যাত্রীগুলো কষ্ট না হয়। আমরা সেবা দেওয়ার জন্য, আমরা সেবা দেওয়ার জন্য
সুন্দর সুন্দর, সেটার জন্য।
জি রাইট, সেবা দিবেন, সেবা দিবেন, তাহলে আপনারা থাকেন, বসে কোনো সমস্যা নাই।
এখানে বসছি।
কালকে স্পিড ভাড়া হবে 200 টাকা।
আমরা ওইটা বলতে চাচ্ছি।
আর যদি
আপনারা যদি এই মর্ম যদি এই মর্ম যদি
এটা নিয়েও আপনাদেরকে নিয়ে
এই
সবাই কথা বলে
দাঁড়ান একটু কথা বলে, দাঁড়ান, একটু কোট করেন।
ভাই
আমাদের একজন বর্তমানে যিনি উল্লেখ করলেন যে ঘাটে উনি আজকের জন্য দায়িত্বে আছে, কোর্ট উনি বলেছেন যে উনি বর্তমান যে ইজারাদার ছিল উনি নাই, উনি এটা পরিচালনা করতেছে আজকের জন্য। তো উনি প্রথমত উনি আজকে যে এতদিনের যে ডাকাতি লুটতরাজ 300 350 400 টাকা করে লিখছে, সেই বিষয়ে ওনার থেকে কোনো বক্তব্য শুনি নাই, সেই বিষয়টা উনি ক্লিয়ার করে নাই যে এটা লুটতরাজ হয়েছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা কালকে দেখবো উনি আমাদের সামনে দাঁড়িয়ে এই স্লোগানটা দেয় কিনা যে 300 350 টাকা যেগুলো নিচ্ছে আপনারাই, আপনাদের কাছে আমিও আছি। নাম্বার থ্রি, আগামীকালকের মধ্যে যদি আমাদের দাবি মানে নেওয়া না হয়, যাকে সামনে পাওয়া যাবে আমাদের, কাউকে যদি লক করতে ল্যাম্পপোস্টের সাথে টাঙানো হবে তাকে, ল্যাম্পপোস্টের সাথে। যাত্রীদের অনেক হয়রানি করা হয়েছে, আর কোনো কিছু মানা হবে না। No man, no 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 no, enough is enough, enough is enough, enough is enough, enough is enough. ল্যাম্পপোস্টে টাঙানো হবে, যে 100 টাকা 200 টাকা কম হলে ল্যাম্পপোস্টে টাঙানো হবে তাকে, সে যাই হোক না কেন তাকে ল্যাম্পপোস্টে টাঙানো হবে। That's it. আজকের মতো এখানে বিদায়, শেষ।